ভ্যালেন্টাইন ডেতে নাবালিকাদের সিঁথিতে সিঁদুর, অবাক হলেন নিশ্চয়ই। তেরো, চোদ্দ, পনেরো বছরের স্কুল পড়ুয়া নাবালিকাদের সিঁথিতে সিঁদুর দিয়ে পালিত হল ভ্যালেন্টাইন্স ডে। চাঞ্চল্যকর এই ঘটনায় প্রশ্নের মুখে সরকারের উন্নয়ন প্রকল্প, আর এভাবেই নাবালিকা বিয়ের প্রবণতা বাড়ছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। সচরাচর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে প্রেমিক প্রেমিকারা একে অপরকে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানায়, কিন্তু এবার এক ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক এলাকায়। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দেখা গেল তেরো, চোদ্দ, পনেরো বছরের নাবালিকাদের গোলাপের পরিবর্তে সিঁথিতে সিঁদুর রাঙিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে। একই স্কুলের একাধিক নাবালিকা ছাত্রীর বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। কোনো কোনো ক্ষেত্রে কৃষ্ণগঞ্জ ব্লক প্রশাসনকে জানানো হলে তারা তৎক্ষণাৎ আইনত ব্যবস্থা নেন, অভিযুক্তদের গ্রেফতার করে চাইল্ড লাইনেও পাঠানো হয়। তবে আরও চাঞ্চল্যকর বিষয় হলো, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে হোম থেকে ফিরে এসে তারা আবারও একইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতার অভাবই দায়ী বলে মনে করা হচ্ছে।
এ নিয়ে বলতে গেলে কি বলবো, এখনকার ছেলেমেয়েরা যেভাবে উচ্ছৃঙ্খল একটা জীবনের দিকে চলে যাচ্ছে, যা কিছু আসলে ফোন হাতের মধ্যে চলে এসছে, তাতে যা কিছু দেখছে এতটাই আবেগে তারা ভাসছে। বয়সটা এমনই একটা বয়স যেখান থেকে তাদের মধ্যে অনেক কিছু ইচ্ছা তৈরি হয়, কিন্তু ওই আর কি এখন আবেগে পড়ে অনেক কিছু করে ফেলছে। শিবনিবাসের পুরো চেহারাটাই পাল্টে গেছে, নতুন ব্রিজ, সেখানে ভুরি ভুরি ছেলে মেয়েদের নানা রকম সব কার্যকলাপ দেখি, তার মধ্যে তার মধ্যে আবার সব এই হোটেল ফোটেল এসব রয়েছে এখানে। তা তারা এই আর কি সবাইকে সচেতন হতে হবে, পরিবেশ, তারপরে বাড়ির পরিবেশ, বাড়ির পরিবেশে তাদের গার্জেনদেরকে সচেতন হতে হবে। স্কুলে একটা পরিবেশের জায়গা আছে, সেখান থেকে ওরা শিখতে শেখাতে হবে। আর হচ্ছে আমাদের এখানে যা অসামাজিক যেসব কাজকর্ম চলছে সেগুলোকেও আটকাতে হবে। কেননা একটা বয়স আছে, আমি আমার আমার সেই অধিকারটা প্রাপ্ত হলে আমি নিশ্চয়ই অনেক কিছু করতে পারি, কিন্তু সেই যে অবধি পৌঁছানোটা তো থাকছে না। তেরো চোদ্দ বছরের মেয়ে একটা বিয়ে হয়ে যাচ্ছে, তারপরে এরকম ঘটনাও ঘটেছে, বিয়ে হয়েছে তারপর বাচ্চা হতে গিয়ে মারা গেছে, এরকম দেখেইছি। তা সেই ওইটুকুনি বয়সে তার তো সেই শারীরিক যেমন থাকে না, মানসিকভাবেও সেরকমভাবে সব গঠন হতে পারে না। তাই সব কিছু মিলিয়ে শুধু এটাই বলবো, সচেতনতা বাড়াতে হবে। পারলে আমাদের প্রশাসন থেকে, পঞ্চায়েত থেকে, স্কুলগুলো থেকে এবং সবাইকে বাড়ি বাড়ি গিয়ে সচেতন করতে হবে। আর এটা সব সবচেয়ে বড় কথা যে একটা বয়সের পরে তোমরা যাও এগোও ঠিক ছিল, কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডে বা এই এগুলোতে এত আবেগে ভেসে আসলে যে কিছুই না বা অনেক কিছু সবটা মিলে বসো, একটা বয়সের পরে অনেক কিছু, সেটা বুঝতে পারছে না, সব মিলে জড়িয়ে যাচ্ছে।
বলছি, প্রশাসন তো কয়েকজনকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
গ্রেপ্তার করেছে, বোঝাতে হবে, কেননা একটা বয়স তো আইনত তো কিছু জিনিস রয়েছে যে একটা আঠেরো পর্যন্ত একটা বয়স মাপকাঠি করে দিয়েছে, কেননা সেই সময় কিছুটা সে বুঝতে পারে, বোঝার মতো ম্যাচুরিটি তৈরি হয়। তার আগে তো সেটা তো সেই জায়গায় পড়ে না, আবেগেই সবটা করে ফেলে। এটাই বলবো যে প্রশাসন থেকে বাড়িতে গিয়ে বলতে হবে, তাদেরকেও বলতে হবে, আর যারা সাহায্য করছে তাদেরকেও সচেতন হতে হবে।
আপনি কি এটাকে সমর্থন করেন?
কখনোই করি না। একটা মানুষের বোঝার বুঝির জায়গায় তৈরি হও, তারপরে নিশ্চয়ই সব কিছুতে এগোও, ঠিক আছে, কিন্তু একটা অল্প বয়সে কখনোই সমর্থনযোগ্য নয় সেটা।